সেই শ্রম আইনে বলা হয়েছিল যে শ্রমিকরা প্রতিষ্ঠানের লাভের 5% পাবে, কিন্তু গ্রামীণ ফোনের মতন একটা লাভজনক প্রতিষ্ঠান আমাদের 6 সাল থেকে সেই লাভের 5% দেয়নি। এরপর আসলো 2010 সাল, যখন এই আইনটাকে আরো সংঘবদ্ধ করা হলো, যখন নতুন এসআরওর মাধ্যমে টেলিকমিউনিকেশন মোবাইল ফোন কোম্পানিগুলোকে এই আইনের আওতায় আনা হলো, তখনও গ্রামীণ ফোন আমাদের এই টাকা দিতে চাইল না। আমাদেরই পরিশ্রমে তাদের প্রফিট হলো, আমাদের টাকা তারা দিল না, যেটা সরকারি আইন ছিল। তারা রিট করলো যে আমরা এই আইন মানি না। এইভাবে তারা শ্রমিকদের বঞ্চিত করার জন্য আইনের আশ্রয় নিল। তারা রিট করে আমাদের টাকাটা না দিয়ে টাকা আটকে রাখলো। পরে কোর্টের অর্ডারের ভিত্তিতে এবং আমাদের আন্দোলনের কারণে তারা 10, 11, 12 সালের আমাদের যে পাওনা প্রফিট বোনাস, সেটার শুধুমাত্র মূল যে টাকা সেটা দিতে বাধ্য হয়। এবং তখনই কোর্ট বলেছিল যে এই রিটের যখন ফাইনাল রেজাল্ট আসবে তখন এটাই যে পেনাল্টি হয়েছে গ্রামীণ ফোনের, যে জরিমানা হয়েছে সেটা দিতে হবে। তারপর কি হলো, গ্রামীণ ফোন জরিমানা দিল না। 2000 আমরা যখন এটা নিয়ে আরো আন্দোলন করে তুললাম, আমরা কোর্টে মামলা করলাম, আমরা রিটের অ্যাডেড পার্টি হলাম, তখন তারা 2023 সালে এই রিটটা তারা প্রত্যাহার করে দিল, একতরফা ভাবে রিট প্রত্যাহার করে দিল। রিট প্রত্যাহারের অর্থ ছিল তারা 10 সালের যে সরকারি যে গেজেট পাবলিকেশন, যে এসআরও, সেটাকে তারা মেনে নিয়েছে এবং আইনত এটা মেনে নেওয়ার 90 দিনের মধ্যেই আমাদের 5%-এর যে জরিমানা, যেটা গ্রামীণ ফোন দেয়নি, শ্রমিকের যে ন্যায্য পাওনা সেটা দেওয়ার জন্য গ্রামীণ ফোন যে টাল বাহানা করেছে, সেই আইনি প্রক্রিয়ার অবসান হয়। কিন্তু তখনও গ্রামীণ ফোন সেই টাকাটা আমাদেরকে দিল না। আমরা এরপরে এই বিষয়টা নিয়ে আমরা যখন গ্রামীণ ফোন অফিসের সামনে সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে আমাদের পরিবার পরিজন সহ আমাদের বাচ্চাদের সহ আন্দোলন করছি, বসুন্ধরাবাসী দেখেছেন আমাদের আন্দোলনে একটা মানুষের গাড়ি চলাতে অনেক দূরের ব্যাপার, আমাদের আন্দোলনের জন্য।
এবং প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা শুনলেন গ্রামীণ ফোনের নিষ্ঠুরতা বর্বরতার কথা। গ্রামীণ ফোন 2006 সাল থেকে বাংলাদেশের লেবার ল ভায়োলেশন করে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে।
আমরা এই বিষয়টা নিয়ে কোর্টে গিয়েছিলাম। তারা প্রথমে অস্বীকার করেছিল আমাদের গ্রামীণ ফোনে কোনো লেবার নেই। পরবর্তী সরকার যখন পরিষ্কার করে দিল গ্রামীণ ফোনে যারা কাজ করে তারাও লেবার, পরবর্তীতে গ্রামীণ ফোন কূটকৌশল করে আরেকটা রিট করলো যে গ্রামীণ ফোন 5% লভ্যাংশের মধ্যে পড়ে না। সরকার পরবর্তীতে এটা ক্লিয়ার করে দিল টেলিকম সেক্টরের আওতাভুক্ত। কোম্পানি যখন দেখলো বেকায়দায় পড়ে গেল, আমরা আন্দোলন শুরু করলাম, কোর্টে মামলা করলাম। যখন মামলার শেষ প্রান্তে, তখন গ্রামীণ ফোন মহামান্য আদালতকে জানালো আমরা 10-11 সালের মূল টাকাটা দিতে চাই, কিন্তু বিলম্ব জরিমানা আমরা দিব না। মহামান্য আদালত স্পষ্ট ভাষায় বলে দিল, যেহেতু আইন ও বিধান আছে বিলম্ব জরিমানা আপনাকে দিতে হবে। আপনি যেহেতু চাচ্ছেন মূল টাকাটা দিতে, আপনি দিতে পারেন, কিন্তু 5% বিলম্ব বকেয়া মূল রায় যখন ঘোষণা করা হবে তার সাথে এই বিষয়টা অন্তর্ভুক্ত করা হবে। গ্রামীণ ফোন মূল টাকাটা দেওয়ার সময় আমাদের সাথে একটা নিষ্ঠুর আচরণ করলো। আমরা যখন আমাদের